তো বন্ধুরা, তোমাদের সামনে আমি আবার চলে এসেছি, একটা রান্না করব। তো রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য তো রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর ছোট ছোট করে আলু কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে বেশ খানিকটা আছে খাসির মাংসের চর্বি। তো কিছুদিন আগে নিয়ে আসা হয়েছিল খাসির মাংস, তো চর্বিটা রেখে দিয়েছিলাম এই যে চানা মশলা করবো বলে। আর এখানে আমার ছোলাটা সেদ্ধ করে আমি রেখে দিয়েছি আগেই। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো সর্ষের তেলও দিয়ে দিলাম কড়াইতে। তো হচ্ছে আমি কিন্তু সাদা তেল দিয়ে, যে রিফাইন তেল সেটা দিয়ে আমি রান্না করি। তো আজকে ভাবলাম যে যাক আজকে আমি সর্ষে তেল দিয়ে রান্না করব। তো সর্ষে তেলে রান্নাটা কিন্তু খেতে প্রচণ্ড টেস্ট হয়। তো যাই হোক, আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি তেজপাতা আর খানিকটা গোটা জিরে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পর যে আলু কুচিগুলো আমি করে রেখে দিয়েছিলাম সেই আলু কুচিগুলো আমি তেলের উপরে দিয়ে দিলাম। সেই আলুর কুচিগুলোকে দেওয়ার পরে তেলের উপরে আমি কিন্তু বেশ খানিকক্ষণ এটাকে আমি ভেজে নেবো নেড়ে চেড়ে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে এক একটা করে মশলা এতে অ্যাড করব। তো দেখো আমার আলুটা কিন্তু আমার অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম তেলের ওপরেই। তো দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা না আসে। তো তার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দেবো, আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দেবো যাতে ঝালটা হয়। লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম আর কাঁচা লঙ্কার কুচিও একটু দিয়ে দিলাম সাথে। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেওয়ার পর যে খাসির মাংসের যে চর্বিটা রেখে দিয়েছিলাম তো সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর দেখতে পাচ্ছ কড়াটা কীরকম কালো হয়ে রয়েছে। তো এটা হচ্ছে আমের আচার করা হয়েছিল, তো আমের আচারটা ঢালা হয়নি, তো ঢেকে রাখা হয়েছিল, তো সেই কারণে হচ্ছে কড়াইটা কালো হয়ে রয়েছে। দেখো মশলাটা আমার হয়ে গেছে কষা। আর এখানে হচ্ছে তেলটাও প্রায় ছেড়ে এসছে। আর একটু সামান্য স্বাদের জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু আবার বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আর যে ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলাটা আমি জলটাকে সরিয়ে দিয়ে মানে ছেঁকে নিয়েছি। নেওয়ার পর আমি মশলার মধ্যে ছোলাটাকে দিয়ে দিলাম। দিয়ে ছোলাটাকে দেওয়ার পর আমি একটু এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
দেখো নাড়াচাড়া করে আমি একটা থালা ঢাকা দিয়ে দিলাম, যাতে মশলাটাও ভালো করে ছোলার মধ্যে যায় আর তাড়াতাড়ি যাতে আরও একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এই যে দেখো প্রায় অনেকক্ষণ পর আমি আবার এসে থালাটাকে উঠিয়ে নিলাম, নিয়ে দেখছি তো অনেকটা কষে এসছে। এই যে দেখো তো আমার ছোলাটা অনেকক্ষণ ধরে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি, দেখো কষানো হয়ে গেছে প্রায়। আবার একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে আবার একটু খানিকক্ষণ কষিয়ে নেব। তো অনেক দিন ধরেই বলছিল যে চানা মশলা করতে, তো বেশ অনেক দিন ধরেই তো ভাবলাম চলো রান্নাটা যখন করছি একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো সবসময় শেয়ার করা হয় না রান্নাগুলো, যেহেতু বাড়িতে কেউ থাকে না তো একটু ফোনটাও ধরতে লাগে। তো রাত্রিবেলায় করছি, ছেলে বাড়ি ছিল তো বললাম ছোটো ছেলেকে, তো বললাম একটু ফোনটাকে ধরিয়ে দে, তো একটু ধরিয়ে দিল, তো সেই জন্য তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারছি। আর এই যে দেখো আমার কিন্তু কষানোর পর জল দিয়ে আমি আবার কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো খানিকক্ষণ পরে এসে আবার ঢাকনাটা খুলে দেখি তর মানে চানা মশলাটা আমার ফুটে গেছে। তো তারপরে আমি আবার দিয়ে দিলাম একটু চানা মশলা। মশলাটা দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর যে চর্বিগুলো আছে এগুলোও সেদ্ধ হয়ে গেছে, দেখো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো আমি বেশ অনেকভাবে নাড়াচাড়া করে এটাকে দেখো ঝোলটা গাঢ় হয়ে এসছে অনেকটা। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বসে যাবে। দেখো আমার চানা মশলাটা কিন্তু হয়ে এসছে। আমি কিন্তু কিছুক্ষণ পরে এটাকে আবার নামিয়ে নেব। আর খেতে তো খুব ভালো হয়েছে, তো ছেলে ছেলের বাবা সবাই বলছে খুব ভালো হয়েছে। আর এখানে দেখো আমি চানা মশলা এদিকে বসিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এখানে কিছুটা আটা মেখে নিয়েছি। তো রুটি আর চানা মশলা রাত্রিবেলায় খাওয়া হবে। এখানে আটা মেখে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আর এইখানে দেখো আমার চানা মশলাটা হয়ে গেছে। এবার আমি চানা মশলাটাকে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর রুটিগুলোকে আমি করে নেব। আর এই যে দেখো এক একটা করে বেলে আমি চাটুর মধ্যে রুটিগুলো দিয়ে দিচ্ছি।
এই যে দেখো রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখো রুটি ভাজার যে ছাঁকনিটা থাকে যে তারটা, ওটা কিন্তু আমার আছে। তো আমি কিন্তু এইভাবেই রুটি করে করে আমার অভ্যাস হয়ে গেছে, আমি এইভাবেই রুটিগুলো ছেঁকে নিই, আমার সুবিধা হয় এইভাবে করতে। তো আমি এইভাবেই রুটিগুলো কিন্তু এক এক করে আমি ছেঁকে নিচ্ছি। দেখো আমার রুটিগুলোকে কিন্তু এইভাবে আমি করে নিয়ে এবার আমি খেতে দেবো ছেলেদের। দেখো আমার রুটিগুলো হয়ে গেছে, এবার খাবারটাকে বাড়বো। আর এতটা চানা মশলা আমার রাত্রিবেলায় কিন্তু লাগবে না, তো সেই জন্য আমি কিছুটা এখান থেকে নিয়ে টিফিন বক্সে করে রেখে দেবো। এই যে দেখো টিফিন বক্সে আমি তুলে রাখছি, কেননা এতটা আমার লাগবে না রাত্রিবেলায়, এটা ঠান্ডা হবে তো ফ্রিজে তুলে রেখে দেবো। তো ফ্রিজের জিনিস আমাদের কিন্তু খাওয়া হয় না, তো এখানে অনেকটা বেশি হয়ে গেছে, তো সেই জন্যই রেখে দিলাম যে পরের দিন আবার নামিয়ে এটাকে গরম করে খেয়ে নেওয়া হবে। আর এই যে দেখো এখানে আমি বেড়ে নিচ্ছি চানা মশলা, আর এই যে দেখো সাজিয়ে নিচ্ছি রুটি। তো এটাই হচ্ছে আজকে আমি আর ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।